সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি কক্সবাজার নাজিরাট্যেক শুটকি পল্লীতে। আপনাদেরকে আজকে হাতে হাতে ঘুরতে ঘুরতে দেখাবো নাজিরাট্যেক শুটকি পল্লীর দৃশ্যগুলো। এই যে মাছগুলো দেখতেছেন সারিবদ্ধভাবে সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে কেটে কেটে, এগুলো হলো গুজ্জা মাছ। এই মাছগুলোকে প্রথমে কিছুক্ষণ রেখে দেওয়া হয়, আনার পরে পলিতে ভরে রাখা দেওয়ার পরে এগুলোকে পলির থেকে ছাড়িয়ে এখান থেকে মাছগুলো ফেরে নেওয়া হয়, মানে ছিঁড়ে নেওয়া হয় মাঝখান থেকে, এবং এখানে যে ফুকসা রয়েছে মানে ময়লা জাতীয় জিনিসগুলো এগুলো ফেলে দেয়, আর মাছের ডিমগুলো থাকলে এগুলো আলাদা করে করে নেয় এখান থেকে। তো করার পরে এখানে লবণ, একদম লবণ দিয়ে ডুবিয়ে নিবে, মানে লবণ দিয়ে একদম পুরো জায়গাটা একদম ভরিয়ে নেবে লবণ দিয়ে। দেওয়ার পরে এটাকে রেখে দিবে একসাথে এরকম জাগ দিয়ে রাখার পরে এটা লবণ ভালো মতো খাওয়া হলে এটাকে শুটকি জাত প্রক্রিয়া যেই কাজগুলা করা হয় সেগুলাই করবে। তো ইতিমধ্যে দেখতেই পাচ্ছি এখানে এক ভাই এসেছে ট্যুরিস্ট ভাই, শুধু ঢাকা থেকে আগত এই নাজিরাট্যেক শুটকি দেখার জন্য। ভাই কি আপনি এবারে প্রথম আসছেন এইখানে শুটকি দেখার জন্য? এই নাজিরাট্যেক এবারে প্রথম আসছেন না?
হ্যাঁ, এবার এবারই আমি প্রথম আসছি।
তো কেমন দেখলেন ঘুরে ফিরে আজকে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা একদম সমুদ্রের মাঝামাঝি প্রায় গিয়েছিলাম, গিয়ে দেখলাম অনেক জালা বাইরা অনেক জাল পাততেছে এবং সেট আপ করতেছে সুন্দর করে।
জি।
তারা অনেক পরিশ্রম করে এই মাছটি সমুদ্রের থেকে ধরে নিয়ে আসে, তাদের জীবন বাজি রেখে এই ঝড় তুফান নিয়ে তারা অনেক কষ্ট করে মাছটি ধরে এনে আবার এখানে তারা বাজারজাত করে।
জি। জি।
এটাই আবার বিভিন্ন ডিস্ট্রিক্টে এবং বিভিন্ন কান্ট্রিতে যায়, অনেক পরিশ্রম করে তারা,
জি জি।
খুবই কষ্ট করে ওনারা।
তো আসলে ভাইয়া যেটা বললো, ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে এটাই বাস্তব, যেটা ইতিমধ্যে আপনারা সবাই শুনতে পাচ্ছেন ভাইয়ের মুখ থেকে। তো এই হলো অবস্থা আমাদের নাজিরাট্যেক শুটকি পল্লীর। আপনাদেরকে সবটাই ঘুরে ঘুরে দেখিয়েছি দর্শক, আশা করি আপনারা দেখতে পেয়েছেন। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
এই ভাইদের জন্য আমাদের অনেক অনেক দোয়া এবং কামনা দোয়া রইল সবার জন্য। তারা অনেক পরিশ্রমী, তারা যদি আজকে এই কষ্ট না করতো তাহলে আমাদের শুটকি আসলেই বাজার হতো না।
হ্যাঁ
বিভিন্ন রাষ্ট্রে যায় কৃষি কাজ। ঠিক আছে।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। সালাম আলাইকুম।
বাবু ও আর বিনা বি I আইসো না খানা বিনা ওটা দিলে আবার সাল্লাই শুধু এক্সট্রা ভাবে সময় দেওয়ার কইলাম দে। অসুবিধা নাই।